Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে অনেক দিন পর ড্রেসের ভিডিও নিয়ে এসেছি। তা আপুরা একদম অস্থির হয়ে গিয়েছিলেন ড্রেসের ভিডিও দিচ্ছি না কেন। তা আসলে ড্রেসের ভিডিও করতে গেলে স্পেশালি যেটা আমার বিরক্ত লাগে যে এই যে ড্রেস পরো, রেডি হও, তো এই জন্য একটু দেরি হলো। তো যাই হোক, আজকে কিন্তু আমি বুটিক্সের ড্রেস, সেই সাথে হচ্ছে কিছু জমজমের ড্রেস দেখিয়ে দিব। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি, খুব সুন্দর কিছু বুটিক্সের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা আছে রেড কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন পুরোটা একদম অল ওভার কিন্তু দেখতেই পাচ্ছেন মিরর প্লাস হচ্ছে একদম স্টোনের ওয়ার্ক করা আছে, একদম সুন্দর পিটানো কাজ, এত সুন্দর গর্জিয়াস। তো এটার দাম শুনলে কিন্তু সবার মাথা নষ্ট হয়ে যাবে, এত রিজনেবলের মধ্যেই কিন্তু আজকে এই বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টের যে লোয়ার পার্টটা দেখেন, লোয়ার পার্টটাও কিন্তু এতটাই সুন্দর, এত সুন্দর করে মিরর প্লাস হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে। তো এটা কিন্তু রেড কালারের মধ্যে আছে আর বিভিন্ন কালারের মিক্সিং দেখতেই পাচ্ছেন, একদম রঙের খেলা, তো খুব সুন্দর। আর নিচে যে রেড কালারটা দেখছেন, ওই কাপড়টা দিয়ে আপনারা পাইপিং বানিয়ে ফেলতে পারেন। তো এটা চলে যাচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো কিন্তু সবগুলোই কটনের মধ্যে হবে। আর এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও দেখেন মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। এখন আমি আপনাদেরকে ব্যাক পার্টটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এভাবে পুরোটা ডিজাইন এরকম হবে। লোয়ার পার্টের যে ডিজাইনটা এতটাই সুন্দর দেখেন, লোয়ার পার্টটা এতটাই চমৎকার। এটা চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। এখন আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। আপনারা একটু সুন্দর করে লেস দিয়ে বানিয়ে ফেলবেন। আপুরা বারবারই বলেন, আপু এত সুন্দর করে লেস সেটিং করে আপনি কিভাবে বানান, দেখতে খুব সুন্দর লাগে। তো সত্যি কথা বলতে এখন প্রতিটা ড্রেস আমি সুন্দর করে লেস দিয়ে বানাই, আমার কাছে মনে হয় অনেক গর্জিয়াস লাগে। আর লেস দিয়ে বানালে দেখবেন ওই ড্রেসটা যে কোনো জায়গায় আপনি অনায়াসে ক্যারি করতে পারবেন, দেখতেও খুব স্ট্যান্ডার্ড লাগে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু একদম দেখতে পাচ্ছেন পুরো ওড়না জুড়ে কিন্তু একদম মিরর প্লাস স্টোনের ওয়ার্ক করা, একদম গর্জিয়াস একটা ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। অসম্ভব রকমের সুন্দর, একদম বিগ সাইজের একটা ওড়না। তো আমি গায়ে দিয়েও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছি। আর এর সাথে থাকছে সুন্দর একটা রেড কালারের প্যান্টের কাপড়। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার confirm করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। প্রাইসটা আমি একটু পরেই বলে দিচ্ছি, এইটা আমি দেখিয়ে তারপর প্রাইসটা বলে দিচ্ছি। তো দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কমলা কালার, কমলা সুন্দরী। প্রথমটা ছিল লাল সুন্দরী আর এটা হচ্ছে কমলা সুন্দরী। তো কার লাল সুন্দরী চাই, কার কমলা সুন্দরী চাই, যার যেটা চাই সেটা নিয়ে ফেলবেন। সেম ডিজাইন হবে, শুধুমাত্র কালারটা আলাদা থাকছে, প্রাইসটাও সেম থাকছে। তো দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। কিছু কিছু অরেঞ্জ থাকে না যে একদম খুবই স্ট্যান্ডার্ড, খুবই সোবার, আসলে কিছু কিছু থাকে যে একদম ক্যাটকেটে, তো ওরকম <laughs> ক্যাটকেটে না, খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা।
অবশ্যই লেস দিয়ে বানাবেন, দেখতে খুব সুন্দর লাগবে। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, একদম কিন্তু আপনাদের সামনেই খুলেছি, আমি খুলে দেখিয়েও নি, একদম নতুন চকচকে কচকচে ড্রেস। আমরা বলি না যে টাকার কথা, তো ওরকম যে একদম নতুন কিন্তু। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এই সুন্দর বুটিক্সের ড্রেসটা পেয়ে যাচ্ছি। তো প্রথম যে দুটো ড্রেস দেখালাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমি বুটিক্সের ইয়ক করা, একদম দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে খুব সুন্দর করে ইয়ক করা আছে, আর সাইডে কিন্তু প্যানেল আছে। ওই প্যানেলটা আপনারা চাইলে নিচে বসাতে পারেন, আবার হাতেও বসাতে পারেন। আর এই যে দেখছেন একদম নেক পোর্শন ইয়কটা, এটা কিন্তু পুরোটাই একদম সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু কিছু জিরো সিকোয়েন্স করা আছে, খুবই গর্জিয়াস। আর নিচের অংশটা কিন্তু পাইপিং করা আছে, মানে সুন্দর করে সেলাই করা আছে। ওখানে আপনারা একটু লেস লাগিয়ে ফেলবেন, ওই যে সাইডে যে বর্ডারটা আছে ওই বর্ডারটা লাগিয়ে একটু লেস লাগাবেন, দেখতে খুব গর্জিয়াস লাগবে। এই যে হাতার অংশেও কিন্তু সুন্দরভাবে একদম সেলাই করা আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই সোবার, একদম কিন্তু নতুন একটা ডিজাইন এসেছে এটা। তো এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। আর এই যে পায়জামার কাপড় দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টা এভাবে দেখেন সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা, এটা আপনারা এভাবে কাট ওয়ার্ক করতেও পারবেন। তো এটা আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, পুরো প্যান্ট জুড়ে কিন্তু এভাবে সুন্দর করে নিচের অংশে আপনারা কাজ পাবেন। একদম দেখতেই পাচ্ছেন কতখানি চওড়া, তো খুবই সুন্দর। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা বিগ সাইজের ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যতই লং হন যতই হেলদি হন না কেন অনায়াসে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। একদম সিক্সটি প্লাস বডি কিন্তু এখানে দেয়া আছে। আর এটা চলে যাচ্ছে বিগ সাইজের ওড়না, এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, একদম কিন্তু গর্জিয়াস, একদম ফুল কটনের মধ্যে পাবেন। তো এটার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি, এটাও দেখেন, এটাও হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা চলে যাচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসের ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু একটা বিশাল প্যানেল দেওয়া আছে, মানে ওটা কিন্তু কাপড়েরই প্যানেল, এক্সট্রা কোনো এমব্রয়ডারি ওয়ার্কের না। তো ওটা কিন্তু আপনারা সুন্দর করে হাতায় প্লাস হচ্ছে নিচের অংশে বসাতে পারবেন। ওটা কিন্তু কাপড়ের একটা সুন্দর করে প্যানেল দেওয়া আছে। এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। সেম একইভাবে এটাতেও কিন্তু আমরা চিকেন কারি ওয়ার্ক করা একটা প্যান্টের কাপড় পাচ্ছি, একদম কিন্তু সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু একদম অনেক বড়, একদম বিগ সাইজের বড় একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। কালার কম্বিনেশনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটার সাথে কিন্তু আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, এটারও প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। অসম্ভব রকমের সুন্দর। এখন আমি জমজমের কিছু ড্রেস দেখাবো। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা আছে আপনার একদম মিষ্টি প্লাস যে ম্যাজেন্টা কালার একটা থাকে, সেই ম্যাজেন্টা কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্টা টাইপের কালার। আর এইটা চলে যাচ্ছে আপনার পুরো ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্টের লোয়ার পার্ট। সামনাসামনি কালারটা এত বেশি সুন্দর আমি বলে বোঝাতে পারছি না, মানে ম্যাজেন্টাটা কী টাইপের, মানে চমৎকার একটা কালার কিন্তু। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেয়া আছে, একদম চওড়াই বলেন লম্বাই বলেন। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভসের অংশ এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। এটার সাথে ম্যাজেন্টা কালারের যদি লেস করা হয় চমৎকার লাগবে। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা বড় কিন্তু ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। ফুল কটনের হবে প্রত্যেকটাই। আজকে যতগুলো জমজম দেখাবো সবগুলো কিন্তু ভিআইপি লাক্সারি জমজমের মধ্যে পাবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। কেউ যদি আজকের ভিডিও থেকে দুটো ড্রেস একসাথে নেন সেক্ষেত্রে পাবেন নয়শো পঞ্চাশ টাকা। একটা ড্রেস যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে পাবেন এক হাজার টাকা। তো দেখতেই পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর আরও একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার প্লাস হচ্ছে একদম পার্পল কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টের যে ডিজাইনটা সেটা, ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটা। তো এত সুন্দর কালার কম্বিনেশন একদম হোয়াইট অ্যান্ড পার্পলের মধ্যে। তো সামনাসামনি ড্রেসটা আরও বেশি সুন্দর লাগছিল। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার। এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্ট। আর এইভাবে কিন্তু কিছু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে যেটা দেখতে খুব সুন্দর লাগে। আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা। এখন আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটার সাথে ব্ল্যাক কালারের অথবা দেখা গিয়েছে হোয়াইট কালার, পার্পল কালার, এই তিনটা কালার কম্বিনেশনেই কিন্তু ইউজ করতে পারেন লেসের ক্ষেত্রে, চমৎকার লাগবে। তো আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিলাম। এখন দেখাচ্ছি ওড়নাটা। এটার সাথেও কিন্তু আমরা একদম বিগ সাইজের একটা বড় ওড়না পেয়ে যাচ্ছি। তো অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না দেখতেই পাচ্ছেন। তো এটার সাথে একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস অর্ডার confirm করতে হবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার। একটা নিলে এক হাজার, কেউ যদি দুটো একসাথে নেন তাহলে সেক্ষেত্রে থাকবে নয়শো পঞ্চাশ করে। তো এরপরে দেখিয়ে দিচ্ছি আমি ব্ল্যাকটা। ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর। তো এই ব্ল্যাকটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। যদি থাকে লাস্ট অবধি তাহলে এটা আমি একটা রাখবো। তো এই আমি তো আসলে ব্ল্যাক লাভার, আমার ব্ল্যাক দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। তো দেখেন এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা একদম সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু অল ওভার একদম সুন্দর করে ছোট ছোট কিছু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দেখতে চমৎকার লাগছে। খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে কিন্তু। আর এটা হচ্ছে লোয়ার পার্টটা, লোয়ার পার্টটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, একদম নাইস একটা লোয়ার পার্ট পেয়ে যাচ্ছি। আর এটার সাথে কিন্তু আমরা একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি এইরকম খুব সুন্দর একটা স্লিভসের অংশ থাকছে। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, একদম বিগ সাইজের একটা লম্বা চওড়া ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আমি আবারও বলছি আজকের দেখানো প্রতিটা জমজম থাকবে ভিআইপি লাক্সারি জমজম, সিঙ্গেল যদি নেন এক পিস সেক্ষেত্রে প্রাইস থাকবে এক হাজার, কেউ যদি ডাবল নেন দুটো নেন তাহলে সেক্ষেত্রে প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে। তো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। আমি এখন একটা কথা বলি, প্যান্টের কাপড়টা খুব ভালো একটা কাপড়ের মধ্যে দেওয়া আছে। চাইলে আপনারা এটা দিয়ে প্যান্টের কাপড় না বানিয়ে ড্রেস বানিয়ে ফেলতে পারেন। একটু ভালো করে লেস করে নেক পোর্শন সুন্দর একটা ডিজাইন দিবেন লেস দিয়ে। তারপরে আপনারা এটা চাইলে সুন্দর করে একটা ব্ল্যাক কালারের প্যান্টের সাথে আপনারা এই ওড়নার সাথেও পরতে পারেন, আবার জর্জের যে এক কালারের ওড়না পাওয়া যায় সেটার সাথেও কিন্তু পরতে পারেন। আর কেউ যদি মনে করেন হ্যাঁ পুরোটা একটা সেট করে আমি বানিয়ে আমি ভালো কোনো জায়গায় পরে যাব, সেটাও পারবেন, কারণ অনেক সুন্দর অনেক সুন্দর প্যান্টের কাপড়টা এত সুন্দর লাগছিল, কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। তো এটা হচ্ছে নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা, আর অল ওভার ড্রেসটা হচ্ছে এরকম। ফ্রন্ট পার্টের যে অল ওভার লুকটা সেটা হচ্ছে এরকম। তো ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটা চলে যাচ্ছে এই অংশ। এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। তো এই যে নিচে এক কালারের কাপড় আছে, ওটা দিয়ে পাইপিং বানিয়ে ফেলতে পারেন। লেস দিলে আসলে ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যায়, অন্যরকম ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, এই জন্য কিন্তু আমি ইদানিং লেস ছাড়া কোনো ড্রেসই বানাই না। তো এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এই কালার কম্বিনেশনটাও যে কি চমৎকার দেখতেই পাচ্ছেন। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের একদম ফুল লুকটা, ব্যাক পার্টের ফুল লুক চলে যাচ্ছে এটা, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা। এখন আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে চমৎকার স্লিভসের অংশটা। এটাও সুন্দর করে আপনারা যদি লেস করে বানান কি যে চমৎকার লাগবে। তো আসলে লেস দিয়ে বানালে কিন্তু ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। এটা সুন্দর একটা ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, আর ওড়নাগুলো একদম এত বড় সাইজের মাশাআল্লাহ। তো একদম বিগ সাইজের একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, আর প্যান্টের কাপড়টাও আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা দেখেন, তো এইটার কালার কম্বিনেশনটা বোঝা যাচ্ছে না, আমি একটু বলে দিই। দুই পাশে যেটা হোয়াইট মনে হচ্ছে ওটা কিন্তু হোয়াইট না, এই যে একদম দুই পাশে যেটা বাঙ্গি টাইপের কালার মনে হচ্ছে, বিস্কিট টাইপের কালার, ওই কালারটা হবে হালকা। আর মিডিলে যে বিস্কিট টাইপের কালার ওটা কিন্তু আরও দুই তিন শেড গাঢ় হবে। কেন এতটা ফেড মনে হচ্ছে আমি জানি না। দেখেন এটা কিন্তু হোয়াইট না, এটা কিন্তু একটু হালকা একটা বিস্কিট টাইপের টোন। কিছু কিছু কালার একদমই বোঝা যায় না, এত বেশি তখন রাগ লাগে, কারণ আসলে বোঝানো যায় না তখন। তো দেখেন এই যে মিডিলে যে কালারটা দুই পাশে একদম ছোটো ছোটো তারার মতো আছে, ওই কালারটাও কিন্তু আরও দুই তিন শেড গাঢ়, এখানে খুব হালকা মনে হচ্ছে। তো যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন তো তাদের জন্যই কিন্তু এটা।
দেখা গিয়েছে অনেকেই কিন্তু লাইট কালার পরতে পছন্দ করে, তো তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। খুব সুন্দর একটা সোবার কালার, একদম I soothing একটা কালার। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের যে দুই পাশে আমি আবারও দেখাচ্ছি যে এইটা কিন্তু হোয়াইট না, হ্যাঁ, একটা বিস্কিট কালার টাইপের টোন। আর এই যে মিডিলে যে কালারটা, এইটা কিন্তু সুন্দর একটা কালার, এটা কিন্তু আরও দুই তিন শেড গাঢ় হবে। এটা হচ্ছে ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভসের অংশ এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর একটা ওড়না, এই ওড়নার দুই পাশে যে প্যাটার্নটা কি যে সুন্দর, আমার খুব বেশি ভালো লেগেছে। কিছু কিছু আসলে কালার কম্বিনেশন থাকে, ডিজাইন থাকে, খুব ভালো লাগে। তো দেখেন ওড়নাটা কিন্তু একদম মাথা নষ্ট করার মতো সুন্দর। আর এটার যে পায়জামার কাপড়ের কালারটা, কালার নিয়ে তো কোনো কথাই হবে না, অসম্ভব রকমের সুন্দর। তো প্রত্যেকটা জমজম ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার। কেউ যদি দুটো একসাথে নেন তাহলে সেক্ষেত্রে প্রাইস রাখা যাবে নয়শো পঞ্চাশ করে। এখন আমি যেটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটাও দেখেন কি সুন্দর, কালারটা যে কি সুন্দর, একদম কমলা সুন্দরী। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও খুব সুন্দর, ব্যাক পার্টটাও কিন্তু একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর ব্যাক পার্টের লোয়ার পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। আর এটার সাথেও কিন্তু একটা চমৎকার ওড়না পেয়ে যাচ্ছি আমরা, একদম বিগ সাইজের। প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যতই হেলদি হন না কেন সুন্দর করে আরামসে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা একটু সুন্দর করে বানানোর জন্য লেস ইউজ করবেন, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো এই যে এটার সাথে ম্যাজেন্টা কালার প্যান্টের কাপড়, এই যে এটার সাথে ম্যাচিং করেই কিন্তু এখানে যে মেজেন্টা কালার ওয়ার্কটা আছে দেখতে পাচ্ছেন, তো তার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।